পৃথিবীর যেদিকেই দাঁড়াই কিবলার দিক কেন পরিবর্তন হয় না? পৃথিবীটা গোল, আমরা কেউ এশিয়ায়, কেউ আফ্রিকায়, আবার কেউ একেবারে উল্টো পাশে। কিন্তু সালাতে দাঁড়ালে আমরা কেউ সোজা সামনে তাকাই না, কেউ ডানে নয়, কেউ বামেও নয়। তবু আশ্চর্যভাবে পৃথিবীর যেখানেই থাকি না কেন আমাদের কিবলা ঠিকই এক জায়গাতেই গিয়ে মেলে। কিন্তু কিভাবে? বিজ্ঞান বলে পৃথিবীতে কোনো দিক আসলে সোজা নয়, কারণ পৃথিবী নিজেই বাঁকা। তাই প্রকৃতি সবসময় হিসাব করে সবচেয়ে নিখুঁত পথ ধরে। এই হিসাবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে একটি নির্দিষ্ট দিক ঠিক হয়, আর সেই দিকটাই আমাদের কিবলার দিক। মানে আমরা দিক ঠিক করি না, পৃথিবীর গঠনই আমাদের দিকটা দেখিয়ে দেয়। ইসলাম কিন্তু এটাকে কেবল দিক নির্দেশ হিসাবে দেখেনি। কুরআনে মক্কাকে বলা হয়েছে উম্মুল কুরা, অর্থাৎ নগরগুলোর কেন্দ্র। আর কাবাকে বলা হয়েছে মানুষের জন্য নির্ধারিত একটি কেন্দ্রীয় ঘর, যেখানে সবাই মুখ ফেরায় কিন্তু কেন্দ্র বদলায় না। ভাবুন তো, পৃথিবীর কোটি কোটি মানুষ, ভাষা আলাদা, দেশ আলাদা, সংস্কৃতি আলাদা, কিন্তু সালাতে দাঁড়ালে দিক একটাই। এটা শুধু ইবাদত নয়, এটা এক ধরনের ঐক্য, একটা নীরব সংযোগ। তাহলে প্রশ্ন থেকে যায়, এটা কি কেবল কাকতালীয়, নাকি পৃথিবীর নকশাতেই একটি কেন্দ্র ঠিক করে দেওয়া হয়েছিল? এইরকম ইসলাম আর বিজ্ঞানের অজানা সংযোগ জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।